কোনো এলাকার আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এলাকার রাস্তাঘাট। কিন্তু এলাকার যোগাযোগ ব্যবস্থা কিংবা এলাকার মানোন্নয়ন ঘটাতে গণদেবতারা দুহাত উজাড় করে নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করেছিল এলাকার বর্তমান বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মাকে। ভোটে জয়ী হওয়ার প্রাক্কালে বিধানসভা এলাকার সাধারণ মানুষজনদের গাল ভরা মিথ্যে বহু প্রতিশ্রুতি দিলেও ভোট পর্ব সাঙ্গ হতেই লালবাতিওয়ালা গাড়ি পাওয়ার পর সাধারণ মানুষের কথা বেমালুম ভুলে গেছেন এলাকার জনপ্রতিনিধি তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই কথাগুলি আমরা বলছি না, এই কথাগুলি প্রতিক্রিয়াশীল সংবাদ মাধ্যম বলছে না, এই কথাগুলি বলছে মন্ত্রী বিকাশের নির্বাচনী এলাকার সাধারণ মানুষজন। জানা গেছে, উনত্রিশ নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রটি বর্তমানে মন্ত্রী বিকাশ দেববর্মার বদান্যতায় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। আর এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষেরা পানীয় জলের সমস্যায় যেমন নাজেহাল, ঠিক তেমনি এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যমের কাছে ছিল। অবশেষে রবিবার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল বিভিন্ন স্তরের নরনারীরা সম্মিলিতভাবে অভিযোগ করছেন মন্ত্রীর ভূমিকা নিয়ে। এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, তাদের এলাকায় জনপ্রতিনিধিকে সঠিকভাবে তাই জানেন না তারা। ব্যাপারটি আশ্চর্যের হলেও সত্যি। প্রকৃতপক্ষে যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন চলছে, তখন কৃষ্ণপুর বিধানসভার উন্নয়ন একেবারেই মুখ থুবড়ে পড়েছে। কৃষ্ণপুর বিধানসভা লাগোয়া কল্যাণপুর কিংবা তেলিয়ামুড়াতে যখন সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনেও কৃষ্ণপুর জুড়ে সাধারণ মানুষকে পানীয় জলের জন্য ভুগতে হচ্ছে, রাস্তাঘাটের সমস্যায় জর্জরিত হতে হচ্ছে। তখন আক্ষরিক অর্থে বলতেই হয়, আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নের পথে কৃষ্ণপুরের মানুষ সত্যি সত্যি দুরবস্থার মধ্যে। যে গণদেবতাদের ভোটে বর্তমানে মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করছেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সেই গণদেবতারাই চাইছে নিষ্কর্মা মন্ত্রী বিকাশকে অপসারিত করা হোক। সাধারণ মানুষ বারবার যেন চিৎকার করে বলতে চাইছে, আমরা তো দুহাত ভরে ভোট দিয়েছি, এবার আমাদের আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নে প্রকৃত অর্থে জনদরদের নমুনা স্থাপিত হোক।
বুট ফাইস আছে অনার আইসা নাকি হনে বেড়া অন আয়া দেখে না আমরা কেমনে চলি হনে।
বাজারে নাই গেছে
কে কে
বিকাশ নেই দেব মা
দেববর্মা
তাই নাকি আপনার এলাকাতে
মন্ত্রী মন্ত্রী নেই।
মন্ত্রী? মন্ত্রীর এলাকা, মন্ত্রীর এলাকা এটা
হুম মন্ত্রী নেই।
মন্ত্রী ভাই।
চিনেননি তাই আপনারা?
না না
এলাকাতে আয় না না?
আইলে না চিন্তা আইয়া আয়া দেখিনি জনগণ কেমন তাহে জনগণ।
আইলেনে চিনতো কেউ, আইলেনে চিনতো। আয়া না তো, আইলে তো না দেখতো, আইই না তাই না দেখবার ফটো তুলে নিছে আর আইসি না, আর বোর্ডের বেলা তো আইসি না।
Bureau report, Hallabol.